এক ছিল সম্বলপুর গ্রাম। এই গ্রামের বেশিরভাগ লোকই ছিল খুব গরিব। আর এই দুবছর কোনো চাষাবাদ হচ্ছিল না, কারণ প্রচুর সূর্যের তাপ হবার কারণে মাটি ফুটিফাটা হয়ে গিয়েছিল। অন্যদিকে বৃষ্টিও হচ্ছিল না, তাই কোনো গাছই বাঁচানো সম্ভব হচ্ছিল না। আর তাই জমিদার বাবুর মাথায় কোনো চিন্তা কাজই করছিল না, কিভাবে সে রাজ্য চালাবে। আর সেই জন্য লেঠেলকে পাঠালেন গ্রামে গ্রামে ঢেরা পেটাতে।
শোনো শোনো শোনো, জমিদারের আদেশ, যে ভালো চাষ করতে পারবে তাকে জমিদার পুরস্কৃত করবেন আর খাজনা মকুব করে দেবেন। শোনো শোনো শোনো, যে ভালো চাষ করতে পারবে তাকে জমিদার পুরস্কৃত করবেন আর খাজনা মকুব করে দেয়া হবে।
তারপর লেঠেল সব গ্রামবাসীকে ঢেরা পিটিয়ে জানিয়ে দেয়।
বলি খোকা, তুই একটা কাজ কর, না কাজ করলে সংসার চলবে কি করে? কিছু কর।
মা, মা তুমি ভেবো না, দেখো আমি ঠিক একদিন সব চালিয়ে নেব।
চালিয়ে নেব বললেই তো সব হয় না রে বাবা, অনেক পরিশ্রম করতে হয়।
তা তা তো করতেই হবে, আমিও যে তোমার কষ্ট সহ্য করতে পারছি না।
তুই বাবা একটু মাঠের দিকে যা, যদি কিছু চাষ করা যায় তো ভালো হবে।
মা, তুমি ঠিকই বলেছ, আমি বরং মাঠের দিকে যাই।
ওগো, তুমি চলে গিয়ে আমাদের খুব কষ্ট, তুমি ছেলেটাকে আশীর্বাদ করো।
কি চাষ করব কিছুই তো বুঝতে পারছি না। যাই, চাষ তো করতেই হবে, তা মাটিটা খুঁড়েই ফেলি।
কিরে সুরেন, কি চাষ করবি কিছু ভেবেছিস? আর তুইও তো চাষ করিসনি, তাই তুই কি চাষ করবি সেইটাই বল। আরে তোকে তো বলতেই ভুলে গেছি, জমিদার কি বলেছে জানিস? খরা জমিতে চাষ করলে পুরস্কার দেবে, আর এটাও বলেছে যে খাজনা মকুব করে দেবে। হা হা, তুই তো ভালোই খবর দিয়েছিস রে, দেখি কি চাষ করতে পারি। আর তারপর জমিদারের কথা অনুযায়ী সবাই চাষ করলো, কিন্তু কেউই গাছ বাঁচাতে পারলো না। রোদ্রে তাপে সব ঝলসে যাচ্ছিল। কি করা যায়, গাছ তো কারোই বাঁচছে না, সব চাষেরই গাছ ঝলসে যাচ্ছে। আর আমাকে এমন একটা গাছ বসাতে হবে যে রোদেও কিছু নষ্ট হবে না। এই তো আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমি বরং তরমুজ চাষ করি। তারপর সুরেন চিন্তা ভাবনা করে তরমুজ গাছের দানা বসাতে আরম্ভ করলো। তাই দানাগুলোকে ভালো করে পুঁততে লাগলো আর উপরে মাটি দিয়ে ভালো করে জল আনতে চলে গেল নদীর তীরে। আর প্রত্যেক দিনই এইভাবে সে গাছে জল দিত। জল দিতে দিতে একদিন গাছ বেরিয়ে গেল, আর ও থেকে গাছ ফুল সব ফুটে গেল। আরে গাছে তো অনেক ফুল ফুটেছে, এবার ফল ধরবার পালা, ভালো করে জল দিতে হবে আমায়। কিরে সুরেন, তুই তো ভালোই চাষ করেছিস, আর তোর মতো তো কেউ চাষ করতে পারেনি, আর আমিও না। সব সবই ভগবানের ইচ্ছা রে, সে চাইলে সবই সম্ভব। সুরেন, ভালো করে জল দিস রে, আমি এখন আসি।
মা, আমি পেরেছি চাষ করতে, আর আমার মতো কেউ চাষ করতে পারেনি।
আমার সোনা ছেলে, আমি জানতাম তুই একদিন ঠিক পারবি।
মা, আমাকেও তো অনেক পরিশ্রম করতে হয়েছে, তবেই হয়েছে না।
সব সময় জানবি পরিশ্রমের ফল মিষ্টি হয়, আর যতদিন বাঁচবি পরিশ্রম করিস।
তুমি মা পাশে থাকলে আমি পাথরেও ফসল ফলাতে পারি, এই তোমাকে বলে দিলাম আমি।
আরে গদাই নাকি রে, একটু শুনে যা, তোর সঙ্গে একটু কথা আছে। তা সুরেনের কিছু
খবর শুনেছিস নাকি? হ্যাঁ, কি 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 খবর গো ভোম্বলদা? আমাকে না না বললে বুঝবো কি করে?
ওই যে আমাদের সুরেন পুরস্কার নেবে বলে তরমুজ চাষ করেছে।
এ এ তো ভালো কথা, তা কষ্ট করেছে তা তাই পাচ্ছে। আমাদের তো খুব ভালো লাগছে।
এ তো আমাদের চরম অপমান, আমরা এতদিন চাষ করছি পারিনি, আর ও এসে নাকি পুরস্কার নেবে। হুম, এ তো আমাদের চরম অপমান। আমিও করে দেখাবো চাষ।
তো তুমি আবার টক্কর দিতে যেও না, মাঠে মারা পড়বে। হ্যাঁ,
ও তরমুজ চাষ করেছে তো, আমি শশা চাষ করে দেখাবো। হ্যাঁ, আর পুরস্কারও নেব। হ্যাঁ, বলে দিলাম।
ওরে বাবা, এ তো অনেক তরমুজ ধরেছে দেখছি। আর এক সপ্তাহ পর কাটা যাবে। আর তরমুজেরও তো অনেক দাম শুনেছি।
কে সুরেন যে, তরমুজ তো ভালোই চাষ করেছ, আর কিছুদিন পর জমিদারের কাছে নিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি তো সেই আশাতেই এতদিন বসে আছি।
আর বলছিলাম সুরেন, আমাকে একটা সাহায্য করবে?
কি সাহায্য করব বলো? আমি নিশ্চয়ই সাহায্য করব।
কিভাবে তুমি এই খরার মধ্যেও এইরকম চাষ করলে?
যদি বলো তোমার কাছে ঋণী হয়ে থাকবো।
আর তারপর সুরেন কিভাবে চাষ করলো বলতে থাকে। আর কিছুদিন পর ভোম্বলও সে দারুণ গাছ তৈরি করে ফেললো। কি সুরেন যে হঠাৎ আমার বাড়ি, আর হাতে ওটা কি নিয়ে এসেছো? এই আপনার জন্য একটা তরমুজ এনেছি, আমার নিজের জমিতেই চাষ করা, খুব সুস্বাদু। ও তাই নাকি? এ তো আমার পরম পাওয়া। আর তুমি খরার মধ্যে চাষ করে দেখিয়েছো, আর তোমার পুরস্কারটিও হাতে করে নিয়ে যেও। আর তারপর সুরেন হাতে করে সেই পুরস্কার নিয়ে চলে যায়। আর এক সপ্তাহ পর ভোম্বলের জমিতেও শশা প্রচুর হয় আর জমিদারের বাড়িতে নিয়ে যায়। আবার জমিদারের থেকে পুরস্কারও পেয়ে যায় সে।
কিরে গদাই, তোকে বলছিলাম না আমিও চাষ করব, আর চাষ করে পুরস্কার নিয়ে এসেছি, বুঝলি?
এরপর মাঠে সুরেনের পদ্ধতি অবলম্বন করে সব জমিতেই ফসল ফলিয়ে ফেললো চাষিরা, আর অনেক পুরস্কারও পেয়ে গেল। তাহলে বাবা আমার পুরস্কারটাও এবার দাও। এই খরার জন্য আমি আগে থেকেই ভেবে নিয়েছিলাম, তাই চাষ না হলে সব লোক মারা যাবে, তাই পুরস্কারের লোভ দেখিয়ে চাষ করিয়েছিলাম সবাইকে। তাই তোমাদের ধন্যবাদ।
আর আমরাও ফসল ফলিয়ে অনেক লাভবান হয়েছি।
আর তাই কথায় আছে, দেখা দেখি চাষ, আর আমারও হলো বাঁশ। হা হা হা। আর বন্ধুরা, আমাদের চাষি ভাইরা এইভাবেই কষ্ট করে থাকে।